হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পিসি চন্দ্র জুয়েলার্স থেকে নতুন কিছু নেকলেস দেখাবো, একদম শর্ট নেকলেসের মধ্যে আসছে অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো এটা হচ্ছে একদম ফ্যান্সি একটা আইটেম,
পিসি চন্দ্র জুয়েলারি থেকে বলতেছি, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সব ব্রাইডাল ব্রাইডাল কালেকশন। এই হাটটার মধ্যে আছে আপনার চোদ্দ আনা দূরত্ব। এটার প্রাইস আসবে আপনার,
অনেক সুন্দর একটা ডিজাইন। এটা
এটা আসবে এক লক্ষ আট হাজার টাকা ইনক্লুডেড।
এক লক্ষ আট হাজার টাকা এটা, হ্যাঁ সব কিছু ইনক্লুড করে আর কি এই প্রাইসটা। অনেক সুন্দর একটা সেট দেখালাম।
কালারের কম্বিনেশনের মধ্যে
আচ্ছা, আর একটা স্টারের মধ্যে দেখাচ্ছি, এটা তো এত সুন্দর, এটা দেখুন,
এটার ওয়েট আছে আপনার তেরো আনা।
এটা হচ্ছে তেরো আনাতে হচ্ছে, এটা আরো সুন্দর টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে।
এটা আসবে এক লক্ষ এক হাজার টাকা
এটা হচ্ছে এক লক্ষ এক হাজার টাকা। অনেক সুন্দর, সব কিছু ইনক্লুড করে কিন্তু আপনাদের এই প্রাইসটা বলে যাচ্ছে।
ইনক্লুডেড সব।
গোল্ডের প্রাইস কিন্তু আরও বেড়ে যাবে, সো দ্রুতই যারা নিতে চাচ্ছেন এখনই সময়।
এখনই সময়, এখনই নিয়ে নেন গোল্ড, পরে আর সুযোগ পাবেন না, দেড় লাখ ক্রস।
আসলে এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে একটু কালারফুল সহ আর কি, এটাও শর্ট নেকলেস, খুবই সুন্দর।
তারপরে এটা দেখতে পারেন,
এটা কত?
এটার ওয়েট আছে সাড়ে দশ আনা।
এটা হচ্ছে সাড়ে দশ আনা অনলি,
এটার প্রাইস আসবে আপনার বিরাশি হাজার আটশো টাকা।
না না না, আমাদের ইন্টারন্যাশনাল
বিরাশি হাজার আটশো টাকা এটা। আচ্ছা, এরপরে
সব সব সব।
তারপরে আমাদের এই যে সেই চিরচেনা ছোট নেকলেস সীতা,
দেখাচ্ছি, এটা তো খুবই ভাইরাল, এর আগেও দিয়েছিলাম, খুবই ভাইরাল একটা কালেকশন শর্ট নেকলেস। এটা কত ভাইয়া?
এটাতে আপনার ওয়েট আছে আপনার ন আনা, ন আনা এক রত্তির মতো। এটার প্রাইস আসবে আপনার একটু দেখি, সিক্স পয়েন্ট সিক্স, এটা আসবে উনসত্তর হাজার তিনশো টাকা।
উনসত্তর হাজার তিনশো। আচ্ছা, তারপরে দেখাই স্টারের মধ্যে একটা দেখাবো এখন।
তারপরে এই স্টারের মধ্যে ছোট নেকলেস,
এটা দেখেন, এটা আরো সুন্দর হবে। আচ্ছা, এটা কেমন হবে ভাইয়া?
এটা তো ন আনা দূরত্বে আছে,
এটা হচ্ছে নয় আনা দুই রতি,
আইন দয়াল কান্দাছে। উনি চাইছে মা তুই আবার টেপ টুপ করে সোজা করে দিয়ে
এটা সত্তর হাজার আটশো আসবে।
সত্তর হাজার সামথিং।
বেকা বেকাই ধরে
সো এরকম অনেক কালেকশন আছে। আরেকটা লাস্ট ওয়ান দেখাচ্ছি, এটা এটা খুব সুন্দর, একটু হচ্ছে রাউন্ড শেপ।
এরা মাপ উনি একটা সুইলারিং নিছে, আবার এটা মাপ কত অমুক কত ওই আবার ঠিক করবা, কিন্তু মাপটা ধরে কয়ে দিবা।
রাউন্ড শেপের মধ্যে একটু টার্কিশ টাইপের এটা।
আচ্ছা, এটা কত?
এটাতে আছে আপনার সাড়ে আট আনা,
আবার মনে হচ্ছে আবার মাপের রেজিস্ট্রেশন আছে নি, কার্ড আছে নি।
সাড়ে আট আনা। অনেক কম ওয়েট, মানে আট থেকে দশ আনার মধ্যে দেখালাম সবগুলো কালেকশন।
একদম লাইট ওয়েটের মধ্যে। এটার দাম আসবে তেষট্টি হাজার তিনশো টাকা।
তেষট্টি হাজার তিনশো। চলে আসবেন শোরুমে, পিসি চন্দ্র জুয়েলার্সে চলে আসবেন, একদম বসুন্ধরাতে, একদম মানে খুবই নাম করা একটা শোরুম। শপ নম্বর হচ্ছে fifty fifty one Bashundhara City level five block সিতে। আল্লাহ হাফিজ।
আবার হেনে।